আলমুট একজন প্রতিভাবান শেফ, যিনি তার ক্যারিয়ারে সফল এবং স্বাধীনচেতা। সে জীবনে অনেক চ্যালেঞ্জ মোকাবিলা করেছে এবং সবসময় নিজের শর্তে জীবনযাপন করতে চেয়েছে। অপরদিকে টোবিয়াস একজন সাংবাদিক, যে তার বিবাহ বিচ্ছেদের পর নতুনভাবে জীবনের অর্থ খুঁজছে। সে একাকিত্বে ভুগছে এবং জীবনের প্রতি তার আগ্রহ কমে গেছে। তাদের প্রথম দেখা হয় এক অদ্ভুত ঘটনায়। একদিন টোবিয়াস বাজার থেকে ফেরার পথে তার কেনাকাটার ব্যাগ ফেলে দেয় এবং তখনই আলমুটের গাড়ি তাকে সামান্য ধাক্কা দেয়। ঘটনাটি অপ্রত্যাশিত হলেও এখান থেকেই তাদের মধ্যে এক নতুন সম্পর্কের সূচনা হয়। প্রথমে তারা একে অপরকে চেনার চেষ্টা করে, কিন্তু ধীরে ধীরে তারা অনুভব করে যে তাদের জীবনের অভিজ্ঞতা, অনুভূতি ও স্বপ্ন একে অপরের সঙ্গে মিলে যায়। তারা একসঙ্গে সময় কাটাতে শুরু করে এবং তাদের সম্পর্ক গাঢ় হতে থাকে। আলমুটের স্বাধীনচেতা মনোভাব এবং টবিয়াসের সংবেদনশীলতা তাদের সম্পর্কের মধ্যে এক বিশেষ ভারসাম্য সৃষ্টি করে। তারা একসঙ্গে একটি বাড়ি কেনে এবং ধীরে ধীরে ভবিষ্যতের পরিকল্পনা করতে থাকে। তাদের এই সম্পর্ক সময়ের সাথে আরও দৃঢ় হয়ে ওঠে এবং তারা বিয়ের সিদ্ধান্ত নেয়। তাদের দাম্পত্য জীবন শুরু হয় ভালোবাসা ও আনন্দর মধ্য দিয়ে, কিন্তু সুখের মুহূর্ত দীর্ঘস্থায়ী হয় না। একদিন আলমুটের শরীর খারাপ হতে থাকে এবং পরে জানা যায় যে সে ওভারিয়ান ক্যান্সারে আক্রান্ত। এই খবর তাদের জীবনে এক গভীর সংকট বয়ে আনে। আলমুট চান না যে টোবিয়াস কেবল তার অসুস্থতার জন্য তাকে মনে রাখুক, বরং সে চায় তারা একসঙ্গে যত বেশি সম্ভব সুখের মুহূর্ত কাটাক। আলমুট চিকিৎসা নিতে শুরু করে, কিন্তু এই একই সময়ে সে তার স্বপ্ন পূরণের জন্য একটি আন্তর্জাতিক রান্না প্রতিযোগিতায় অংশগ্রহণের সিদ্ধান্ত নেয়। টোবিয়াস শুরুতে তার এই সিদ্ধান্তে দ্বিধাগ্রস্ত থাকলেও পরে সে বুঝতে পারে যে এটি আলমুটের জীবনের একটি গুরুত্বপূর্ণ দিক এবং সে তার পাশে থাকার সিদ্ধান্ত নেয়। চিকিৎসার পাশাপাশি প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিতে নিতে আলমুট শারীরিক ও মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়ে। টোবিয়াস তার পাশে থাকে এবং তাকে সবসময় সাহস যোগায়। তারা একসঙ্গে সময় কাটানোর চেষ্টা করে, কারণ তারা জানে যে সময় সীমিত। এক পর্যায়ে আলমুটের অবস্থা আরও খারাপ হয়ে যায় এবং তাকে হাসপাতালে ভর্তি করা হয়। আলমুটের শারীরিক দুর্বলতা বাড়তে থাকে, কিন্তু সে মানসিকভাবে শক্ত থাকার চেষ্টা করে। সে চায় তার জীবন ও সম্পর্কের প্রতিটি মুহূর্ত সুন্দর হোক। টোবিয়াস তাকে ভালোবাসা ও যত্ন দিয়ে সর্বোচ্চ সুখ দেওয়ার চেষ্টা করে একদিন আলমুট টোবিয়াসকে বলে যে সে চায় না তার মৃত্যুর পর টোবিয়াস একা থাকুক। সে তাকে অনুরোধ করে যেন সে নতুনভাবে জীবন শুরু করে এবং সুখ খুঁজে নেয়। সময় এগিয়ে যায় এবং আলমুটের শারীরিক অবস্থা ক্রমশ অবনতির দিকে যেতে থাকে। হাসপাতালে তার শেষ দিনগুলোতে টোবিয়াস তার হাত ধরে বসে থাকে, স্মৃতির ঝাঁপি খুলে তাদের একসঙ্গে কাটানো প্রতিটি মুহূর্ত মনে করে। আলমুট তার সন্তানকে শেষবারের মতো আদর করে এবং টোবিয়াসের কানে ফিসফিস করে বলে, ভালোবাসা কখনো শেষ হয় না। টোবিয়াস চুপচাপ বসে থাকে, তার চোখ জলে ভরে যায়। সে জানে আলমুটের জন্য এই যাত্রা শেষ, কিন্তু তাদের ভালোবাসা চিরকাল জীবিত থাকবে। শেষ দৃশ্যে দেখা যায় টোবিয়াস একা বসে আছে তাদের পুরনো বাড়িতে, যেখানে আলমুটের স্মৃতিগুলো এখনও জীবন্ত। সে পুরনো চিঠিগুলো পড়ছে, যেখানে আলমুট তার জন্য ভালোবাসার বার্তা রেখে গেছে। চিঠির প্রতিটি বাক্য যেন অতীতকে নতুন করে বাঁচিয়ে তোলে। টোবিয়াস জানে জীবন থেমে থাকে না এবং সে আলমুটের ইচ্ছানুযায়ী নতুনভাবে জীবন শুরু করার সিদ্ধান্ত নেয়। We live in time একটি আবেগপ্রবণ ও হৃদয়স্পর্শী চলচ্চিত্র, যা প্রেম, জীবন, সময় এবং হারানোর বেদনা গভীরভাবে অনুধাবন করায়। এই চলচ্চিত্র দেখার পর দর্শকরা অনুভব করবে যে সময়ের স্রোতে আমরা সবাই একে অপরের সঙ্গে যুক্ত থাকি এবং ভালোবাসাই একমাত্র জিনিস যা সময়ের ঊর্ধ্বে থাকে। জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান এবং আমাদের উচিত প্রতিটি সম্পর্ককে যত্ন সহকারে আগলে রাখা। পাশাপাশি এই চলচ্চিত্র আমাদেরকে শেখায় যে হারানোর বেদনাকে মেনে নেওয়া এবং নতুন করে বাঁচার সাহস অর্জন করাই জীবনের প্রকৃত সৌন্দর্য। সিনেঘর চ্যানেলে এরকম আরও মুভি এক্সপ্লেনেশন পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপে নোটিফিকেশন চালু করুন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।